নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে শোনাচ্ছি আরব্য রজনীর গল্প। আরব্য রজনীর গল্প মানে দুনিয়ারজাদি এবং শাহরজাদির গল্প। নারীকুলকে বাঁচানোর জন্য দুই বোন পরিকল্পিতভাবে যে গল্প বলেছিল সেই গল্পই হচ্ছে আরব্য রজনীর গল্প। শাহরজাদি তার কনিষ্ঠা দুনিয়ারজাদির অনুরোধে গল্প বলতে শুরু করেছিল সুলতানের উদ্দেশ্যে। সুলতানও সেই গল্পে মশগুল হয়ে গিয়েছিলেন। তারপরে শাহরজাদি একের পর এক গল্প বলে চলেছেন। এর আগের পর্বে আমি তোমাদেরকে বলেছি ধীবর ও দৈত্যের কাহিনী। ধীবর ও দৈত্যের কাহিনীর শেষ পর্বে সেই ধীবর আবার দৈত্যকে একটা গল্প বলতে শুরু করলেন। যে দৈত্য তাকে মারতে চেয়েছিল সেই দৈত্যকে বললেন যে আমি রাজা জুনান দুবানের প্রতি কিরূপ ব্যবহার করেছিল সেই গল্প বলবো, তুমি গল্পটা শুনে দেখো, তোমাকে যদি আমি আজকে বাঁচিয়ে দিই বা ছেড়ে দিই তাহলে তুমিও সেই একই রকম ব্যবহার করবে আমার সঙ্গে। তাহলে আগে আমার গল্পটা শোনো বলে সেই ধীবর দৈত্যকে গল্প বলতে শুরু করলেন। বন্ধুগণ, আমিও আরব্য রজনীর পঞ্চদশ বা পনেরোতম অংশে আজকের শুরু করলাম বাদশাহ জুনান ও হাকিম দুবানের কাহিনী। পূর্বাকালে পারস্যের বা পারস্য দেশে জুনান নামে এক পরাক্রমশালী নরপতি ছিলেন। তাহার ঐশ্বর্যের পরিসীমা ছিল না। কালক্রমে তিনি কুষ্ঠব্যাধিগ্রস্ত হইয়া পড়েন। কোনো চিকিৎসায় তাহার রোগের উপশম হইল না। বহু চিকিৎসক আসিলেন, কতরূপ ঔষধের ব্যবস্থা করিলেন, কিন্তু কেহই রোগের প্রতিকার করতে পারিলেন না। অবশেষে দুবার নামে একজন বিচক্ষণ বহুদর্শী বহু ভাষাবিদ হাকিম রাজসভায় আসিয়া উপস্থিত হইলেন। হাকিম রাজদেহ পরীক্ষা করিয়া কহিলেন, মহারাজ, আমি আপনার এ ব্যাধি আরোগ্য করিব। আপনি বহু ঔষধ ব্যবহার করিয়াছেন, আমি বিনা ঔষধে আপনাকে আরোগ্য করিব। হাকিমের কথায় রাজা বিস্মিত হইয়া কহিলেন, তাহা যদি পারো, আমি তোমার আশাতিরিক্ত পুরস্কার দিব এবং তোমাকে আমার প্রধান পার্শ্বচর করিয়া রাখিব। তখন হাকিম কহিলেন, মহারাজ, আমার চিকিৎসায় আপনাকে কোনো ঔষধ সেবন করিতে হইবে না বা কোনো মালিশও ব্যবহার করিতে হইবে না। ইহার পর হাকিম তাহার গৃহে প্রত্যাগমন করিয়া একটি ফাঁপা হাতল বা বাঁট বিশিষ্ট মুদগর ও একটি গোলা প্রস্তুত করিয়া মুদগরের ফাঁপা বাঁটের মধ্যে কতকগুলি ঔষধ প্রবেশ করাইয়া দিলেন। পরদিন প্রাতঃকালে রাজদরবারে উপস্থিত হইয়া ভূমি স্পর্শপূর্বক রাজার পদচুম্বন করিয়া কহিলেন, মহারাজ, আপনাকে একবার নগর বাহিরে ক্রীড়াস্থলে অশ্বারোহণে যাইতে হইবে।
রাজা মন্ত্রীগণের সহিত তথায় উপস্থিত হইলে হাকিম তাহার হাতে মুদগরটি দিয়া কহিলেন, আপনি অশ্বপৃষ্ঠে বসিয়া এই মুদগর দ্বারা গোলাটিকে আঘাত করিয়া অশ্বচালনা করিতে থাকিবেন। এইভাবে কিছুক্ষণ অতিবাহিত হইলে দেখিবেন আপনার শরীর ঘর্মাক্ত হইয়া উঠিবে। তখন আপনি রাজপ্রাসাদে প্রত্যাবর্তন করিয়া উত্তমরূপে স্নান ও গাত্র মার্জনা করিয়া নিদ্রা যাইবেন। প্রভাতে উঠিয়া দেখিবেন আপনি সম্পূর্ণ নিরাময় হইয়াছেন। আপনার দেহ আর বা আপনার দেহে আর রোগের চিহ্নমাত্র নাই। রাজা জুনান তখন সেই মুদগর গ্রহণ করিয়া চিকিৎসকের নির্দেশানুসারে গোলায় আঘাত করিয়া তাহার পশ্চাতে ছুটিতে লাগিলেন। এইভাবে কিয়ৎক্ষণ ব্যায়াম করিবার পর তাহার সর্বাঙ্গ ঘর্মাক্ত হইয়া উঠিল। তখন তিনি গৃহে প্রত্যাগমনপূর্বক স্নান করিয়া শয়ন করিবা মাত্র গাঢ় নিদ্রায় অভিভূত হইলেন। রজনী প্রভাতে নিদ্রাভঙ্গ হইলে দেখিলেন সত্যই তিনি রোগমুক্ত হইয়াছেন। তাহার দেহের পূর্ব লাবণ্য ফিরিয়া আসিয়াছে। তাহার আনন্দের আর পরিসীমা রইল না। তারপর দুবান যথাকালে রাজসভায় উপস্থিত হইলে রাজা সিংহাসন হইতে উঠিয়া মহাসমাদরে তাহাকে গ্রহণ করিলেন এবং তাহাকে তাহার সিংহাসনের স্পর্শে বসাইলেন। তাহার পর সকলের সম্মুখে মুক্তকণ্ঠে তাহার উচ্চ প্রশংসা করিয়া তাহার সহিত একত্র ভোজন করিলেন। এইভাবে সমস্ত দিন আনন্দে অতিবাহিত হইল। সন্ধ্যার সময় দুবান তাহার গৃহগমনে উদ্যত হইলে রাজা তাহার হস্তে দুই সহস্র সুবর্ণ মুদ্রা প্রদান করিলেন। রাজা স্বয়ং অশ্বারোহণে যাইয়া তাহাকে তাহার গৃহদ্বার পর্যন্ত রাখিয়া আসিলেন। এইভাবে তিনি প্রতিদিন দুবানকে বিভিন্ন রাজসম্মানে ভূষিত করিয়া তাহার সাহচর্যে সুখে কালাতিপাত করিতে লাগিলেন। রাজার প্রধান উজির যিনি, তাহার চক্ষে এ সকল দৃশ্য বড়ই অপ্রীতিকর বোধ হইতে লাগিল। তাহার ক্রূর নীচান্তকরণ দুবানকে রাজ সহচরের পদে প্রতিষ্ঠিত এবং নিত্য নূতন সম্মানে ভূষিত হইতে দেখিয়া ঈর্ষানলে জ্বলিয়া উঠিল। রাজার মনে তাহার প্রতি বিদ্বেষ ও অশ্রদ্ধার ভাব উদ্বুদ্ধ করিবার জন্য নানাভাবে চেষ্টা করিতে লাগিলেন। তারপর কি হলো? তারপর অবশেষে একদিন তাহাকে গোপনে কহিলেন, মহারাজ, একজন অজ্ঞাত কুলশীল অপরিচিতকে এতখানি বিশ্বাস করা আপনার পক্ষে কখনোই কর্তব্য নয়। আপনাকে রোগমুক্ত করিয়া দুবান আপনার প্রিয়পাত্র এবং বিশ্বাসভাজন হইয়াছে বটে, কিন্তু তাহার অন্তরে অন্য অভিসন্ধি নাই তাহা কে বলিতে পারে? সে শত্রুর গুপ্তচর, দারুণ বিশ্বাসঘাতক। সে আপনাকে সব অংশে নষ্ট করিতে আসিয়াছে। রাজা বলিলেন, তোমার এই কথা বিশ্বাসের অযোগ্য। আমার অনিষ্ট সাধনী যদি তার অভিসন্ধি হয়, সে আমায় রোগ হইতে মুক্ত করিবে কেন? তখন উজির কহিলেন, ধর্মাবতার, আমি বিশেষ সংবাদ পাইয়া আপনাকে সতর্ক করিতেছি। উত্তরে রাজা কহিলেন, উজির, তুমি যাহাকে প্রবঞ্চক এবং বিশ্বাসঘাতক বলিতেছ, আমি দেখিতেছি তাহার ন্যায় ধার্মিক লোক আর নাই। তিনি আমাকে মৃত্যু কবল হইতে রক্ষা করিয়াছেন। তিনি আমার যে মহৎ উপকার করিয়াছেন, আমার রাজ্যের কিয়দংশ তাহাকে দান করিলেও তাহার ঋণ পরিশোধ করিতে পারিব না। তুমি যে কেন আমার এই উপদেশ দিতে আসিয়াছ, তাহাও আমি বুঝিয়াছি।
তাহার বিরুদ্ধে আমাকে উত্তেজিত করিতে আসিয়াছ। তোমার কথায় বিশ্বাস করিয়া আজ যদি আমি আমার জীবনদাতা জীবনদাতা দুবানের অনিষ্ট করি, তাহা হইলে এক গৃহস্থ তাহার পোষা শুকপক্ষীকে বিনষ্ট করিয়া সারা জীবন যেমন মনঃকষ্টে কালাতিপাত করিয়াছিল, আমাকেও সেইরূপ কষ্টে দিনাতিপাত করিতে হইবে। উজির জিজ্ঞাসা করিলেন, সে কিরূপ? রাজা বলিলেন, বলিতেছি শোনো। এই বলে রাজা আবার এক গল্প বলতে শুরু করলেন, যে গল্পের নাম এক গৃহস্থ ও তাহার শুকপক্ষীর কাহিনী। তবে বন্ধুগণ, আজকের আর রাজার বলা শুকপক্ষীর কাহিনী আমি তোমাদের বলবো না। আজকের আমি তোমাদের বললাম বাদশাহ জুবান ও হাকিম দুবানের কাহিনী। আমার আজকের এই গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সমস্ত বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু।